Assalamualaikum, সবাইকে স্বাগতম লিপাস কিচেন এন্ড ব্লগ ইউএসএতে। সো আজকে আমি তৈরি করব নাগা মরিচের আচার। সো এই আচারটা তৈরি করতে অনেক সহজ। সো তাই তো আমি গ্রোসারিতে চলে আসলাম। তো গ্রোসারিতে এসে দেখি কোথাও এই মরিচের নাম লেখা আছে হট পেপার, কোথাও লেখা আছে জামাইকান পেপার, নাগা মরিচ। সো যাই থাক না কেন আমি নাগা মরিচ হিসাবেই কিনে নিলাম কিছু মরিচ। সো এখানে আমি 20টার মতো নাগা মরিচ নিয়েছি। তো নাগা মরিচের যে বোটটাগুলো আছে ছোট ছোট, এগুলোকে আমি ফেলে দিলাম। দিয়ে আমি 3 থেকে 4টা মরিচ আমি কেটে নিলাম। সো এগুলোকে বাজার থেকে নিয়ে আসলে ভালো করে অবশ্যই ক্লিন করে নিতে হবে। তো ক্লিন করে নেওয়ার পরে এখন আমি এখানে কিছু মশলা লাগবে। তো এখানে আমি তেঁতুল নিয়েছি 4th cup পেস্টটা, পাঁচফোড়ন নিয়েছি 2 টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি 2 চা চামচ, রসুনের কোয়া নিয়েছি 14টা, ছোট বড় মিলিয়ে নিয়েছি, লবণ স্বাদ মতো লাগবে, আর সরিষার তেল 1 কাপ, সাদা সরিষার গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ, ভিনেগার 1/4 কাপ। এখন আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে প্রথমে আমি রসুনগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে আমি রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি রসুনের যে একটা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত একটু হালকা করে ভেজে নিলাম। নেওয়ার পরে আমি আধা ভাঙ্গা করে নেওয়া পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তবে পাঁচফোড়নটা আমি কাঁচাটাই দিয়েছি, তাই আমি এখানে ভেজে নিলাম। যদি ভেজে নেওয়া হয় তাহলে এভাবে ভেজে নিতে হবে না। আর 1 কাপ তেল থেকে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছিলাম, আর এখন বাকি তেলটুকু দিয়ে আমি মরিচগুলোকে দিয়ে দিলাম। তো এই মরিচগুলো আমি এখন 5 মিনিট ভেজে নেব। সো 5 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করব একটু লবণ স্বাদ মতো আর কি। তেঁতুলের পেস্টটা আমি দিয়ে দিলাম। সো গোটা যে কোনো শুকনো তেঁতুলও দেওয়া যাবে, কাঁচা তেঁতুলও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সো তেঁতুল যদি নাও থাকে না দিলেও চলবে। সো এখানে এর পরিবর্তে আম কেটে দেওয়া যাবে। ভিনেগার দিয়ে দিলাম 1/4 কাপ। দিয়ে আমি এটাকে আরও ভেজে নেব 10 মিনিট। আর ফ্লেমটাকে রাখতে হবে হাইয়ের চেয়ে একটু কম। অ্যাকচুয়ালি চুলোর যে ফ্লেমটা আছে এটা অনেকের বেশি থাকে, অনেকের কম থাকে, তবে এটা ভাজার সময়ে বুঝে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম সরিষার গুঁড়োটা, মানে সাদা সরিষাটা নিয়েছি আমি 2 টেবিল চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এভাবে করেই মানে ভাজতেই থাকবো। তো ভাজতে ভাজতে এক সময় এই মরিচগুলো ছোট হয়ে আসবে।
সো এই মরিচের কালারটা খুব একটা চেঞ্জ হয় না, জাস্ট একটু চেঞ্জ হয়, আর সারা বাড়িতে তো সুঘ্রাণ বের হয়ে যায়। সো এভাবে নাড়তে নাড়তে এক সময় এটার একটু কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, মানে প্যানের সাইডে কালো কালো লেগে যাবে। ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভেজে নেব। তো এখন আমি এই পর্যায়ে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। তো এটা অপশনাল, চিনিটা না দিলেও চলবে। তো আমি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। সো হয়ে গেল, মানে পারফেক্টভাবে। এই যে দেখুন ঠিক এরকম হবে যখন, তখন এটাকে নামিয়ে নিতে হবে। সো আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি জারে ভরে নেব। তো কালারটাও ঠিক আছে, কোনো চেঞ্জ তেমন হয় নাই, জাস্ট একটু ছোট হয়ে গিয়েছে মরিচগুলো। সো তেঁতুল আর নাগা মরিচের আচারটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছে। সো এখানে তেল কম মনে হচ্ছে, তখন এখন আমি এই প্যানেই তেল গরম করে নিলাম, নিয়ে ঠান্ডা করে আরও 1 কাপ সরিষার তেল আমি এখন এখানে দিয়ে দেব এই আচারের জারে। সো গরম করেই দিতে হবে সরিষার তেলটা যদি আমরা দিতে চাই, তো কাঁচাটাও দেওয়া যাবে, কিন্তু গরম করে দিলে ভালো। আর এই আচারটা বাইরেই থাকবে 6 মাস, কোনো কিছুই হবে না। সো মরিচের আচার অনেক দিন ভালো থাকে বাইরে, জাস্ট একটু তেল দিতে হবে মাঝে মধ্যে গরম করে উপরে। সো ঝাল বেশি হলেও খেতে কিন্তু অসাধারণ। তো আমার বাচ্চা পছন্দ করে এই আচার। আচারের ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।